আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজন করা হল প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজন করা হল ব্যারাকপুর রেল স্টেশন থেকে। এই দিনের প্রতিবাদ মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর এফ এন ব্যানার্জি রোড পরিক্রমা করে ব্যারাকপুর মেন গেট পর্যন্ত আয়োজন করা হয়। এই দিন হাতে প্ল্যাকার্ড ও মুখের স্লোগান নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
Justice for R G Kar! আমার পাড়ার action! Justice for R G Kar! মা বোনেদের action! Justice for R G Kar! মা বোনেদের action! Justice for R G Kar! অপরাধীদের আড়াল নয়, উপযুক্ত শাস্তি চাই। অপরাধীদের আড়াল নয়, উপযুক্ত শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.